আজকে রান্না করব নদীর বড় গুচি মাছ ভুনা। এই গুচি মাছগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। আমি সহজভাবে এই গুচি মাছ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে 1 চামচ আস্ত গোটা জিরা দিয়ে দেব। জিরা দিয়ে নেড়ে দিব। তারপর আমি এটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। মশলাগুলো আমি একটু তেলে ভেজে নিব। তারপর আমি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে নেড়ে দিব। তারপর আমি এখানে সামান্য পরিমাণের পানি দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে দিচ্ছি ভালোভাবে। আমি এখন মশলাটা কষিয়ে নিব। মশলাটা একটু সময় নিয়ে কষাবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু অনেক মজা হবে। এই যে দেখুন, আমার মশলা কষানো হয়ে গেছে, তেল তেল ভাব উঠে এসেছে। এখন আমি নদীর বড় গুচি মাছ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আমি মশলার সাথে মিশিয়ে নিব। তারপর আমি আগে থেকে আলু কেটে রাখছিলাম, সেই আলুগুলো দিয়ে দিব। গুচি মাছের সাথে কিন্তু আলু দিলে খেতে কিন্তু খুব মজা লাগে। এই যে দেখুন, আমি আলুগুলো খুব ছোট করে কেটেছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিব গুচি মাছ আর আলুটা সিদ্ধ হবার জন্য। এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই আমি আরও কিছুক্ষণ আলু আর গুচি মাছগুলো কষিয়ে নিব। আলু আর গুচি মাছগুলো কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরম ভাত দিয়ে গুচি মাছের ভুনা খেতে এক কথায় অসাধারণ লাগে। আমি এইভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর মাঝে মধ্যে একটু পর পর আমি নেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। এই যে দেখুন, আমার রান্নাটি প্রায় হয়ে এসেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। এখন আমি নামিয়ে নিচ্ছি একটি প্লেটে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।